রাদিয়াটা ঝুলছে গাছের সাথে। আমি একটু বার্গার করে তৈরি করে নিচ্ছি, কারণ বার্গারটা করা আমার কাছে মনে হয় যে ইজি, মাঝখানে পেটি দিয়ে সহজভাবে তৈরি করা যায়।
একটা হ্যাঁ পাম্প বাম্পার ওটা না কেমন আর একটা ওল্ড একটা
বাম্পার। যাচ্ছ কোথায় রাদিয়া?
পিকনিক।
পিকনিক। আজ আমাদের একটা গুড নিউজ আছে, সেটা হলো আজ আমাদের গাড়িটা আসছে গ্যারেজ থেকে। দীর্ঘ দুই মাস হলো আমাদের অ্যাক্সিডেন্ট হয়েছে, বিভিন্ন ধরনের প্রসেসিং সব সেরে গাড়ি গ্যারেজে আসছে মনে হয় আজকে পনেরো দিন। ওখান থেকে ঠিক হয়ে আজকে আমাদের বাসায় গাড়ি নিয়ে আসছে। তো আজকে রায়নের বাবারও ছুটি ছিল সেম টাইমে, সাথে ছিল আমাদের আরেকটা প্রোগ্রাম ছিল আজকে একটা ভাবির সাথে আমরা গ্রিন হুইস পার্কে যাব। অনেকদিন বাচ্চাগুলো নিয়ে আমাদের বের হওয়া হয় না, আর সব একসাথে হয়েছে। আমাদের গাড়িটাও আসছে, বাচ্চাগুলার স্কুল ছুটি, সব মিলিয়ে আসলে একসাথে। রায়নের বাবারও ছুটি ছিল, এই জন্য চিন্তা করছি যদি দূরে কোথাও যাওয়া যায় তাহলে ভালো হবে, সময়টা ভালো কাটবে, কারণ ওরা বাসায় একবারে কোথাও বের হতে পারে নাই, বাসার ভিতরে বন্দি হয়ে পড়েছে। এই তো আমরা রেডি যাওয়ার জন্য। সেম টাইমে হঠাৎ করে আমাদের গাড়ি যখন ছাড়বে তখন দেখা যায় চাকা পাঞ্চার। এই তো নতুন চাকা এখন দিচ্ছে আমাদেরকে, এটা লাগানো হলো। আমরা এখন এখান থেকে রওনা দিব, আমাদের বেশি টাইম লাগবে না, হয়তো বা আধা ঘন্টা লাগবে এখান থেকে যেতে।
You বানাতেছি রাজিয়ার জন্য প্লে বাটন পাইতে।
রাদিয়ার জন্য ফ্লেভার পাইতে। আমার ভাবির সাথে কথা হলো যে ভাবি আমরা বারোটা বের হয়ে যাব, আমরা চারটা আবার ব্যাক করবো ওখান থেকে। আর এখানকার ওয়েদার এত বাজে যে বিকাল যখন তিনটা হয়ে যায় তখন বিকাল একটা ঠান্ডা বাতাস বাতাস শুরু হয়, যে তখন আর বাইরে থাকা অনেক কঠিন হয়ে যায়। আমি ভাবিকে বললাম, ভাবি আমরা বারোটায় বের হব, চারটা আমরা বাসা ব্যাক করব। কিন্তু আমাদের তৈরি হতে হতে আমাদের গাড়িটা দেখা যায় পরিষ্কার করতে করতে অনেক লেট হয়ে যায়। তারপরে আমরা অলরেডি যখন আমরা পার্কে যাই তখন সাড়ে তিনটার মতো বাজে। তা আমাদের চিন্তা ছিল আমরা ওখানে সব খাবার দাবার খাবো গিয়ে বসে, তারপরে আমরা একটু ঘুরবো। কিন্তু আমরা আমরা ওখানে গিয়ে প্রথমে খাবার খাওয়া শুরু করি, কারণ আমাদের আমরা তো কেউ দুপুরের খাওয়া খেয়ে বের হই নাই, যার কারণে আমরা প্রথমে খাবারগুলো সব প্রিপারেশন করে খাবার খেয়ে নেই। তারপরে আমরা খাবার শেষ করে তারপরে আমরা আসতে সব দিকে হেঁটে ঘুরে তারপরে দেখি সব কিছু।
আসলে গ্রিনউইচ পার্কটা সত্যি সুন্দর, কিন্তু এটা সময় নিয়ে যেতে হবে। আমরা যখন যাই তখন আমরা দেখা যায় আমরা সবাই সামারের জামা কাপড় পরে যাই, কিন্তু এত ঠান্ডা লাগবে এটা বুঝি নাই। আসলে পাহাড়টা তো একটু উপরে, যার কারণে বাতাসটা একটু বেশি গায়ে লাগেছে। আমার রায়ানটা বিশেষ করে ও পাতলা একটা জ্যাকেট পরে যায়, ও তো ঠান্ডায় বলে যে আম্মু চলো, অথবা আমাকে গাড়ির ভিতরে রেখে দাও, আমি আর সামনে হাঁটতে পারবো না। আসলে অনেক ঠান্ডা ছিল, আমরা সবাই সামারের ড্রেস পরে গেছি। তারপর আমরা পাতলা একটা একটা ড্রেস নিয়ে যাই, কিন্তু ও সেটাও নেয়নি। পরে আমাদের এই পাশে ছিল একটু সেরি ইয়া ব্লসম, পরে রাদিয়াকে বলি আয় তোর একটু ফটো তুলে দেই।
তো ওরা দুজনে একটু এখানে দাঁড়ালো একটু ছবি তুলে, কিন্তু আমার সব ফটো তোলার মতো কেউ পাই না। আমার মেয়ে একটা যা তুলে দিল সেটাই এনাফ, যথেষ্ট। কিন্তু খুব সুন্দর আসলে দেখার মতো এরিয়া। দেখ চোখের দেখা যত সুন্দর আসলে ভিডিও তো ওরকম সুন্দরটা দেখা যায় না। যেমন এখানে দাঁড়ালে পুরা লন্ডনের পুরা ভিউটা দেখা যায়, অনেক সুন্দর, সত্যি অন্যরকম একটা পরিবেশ।
রাদিয়া না, এনাফ এনাফ রাদিয়া।
সত্যি কথা কি, ওখানে যেতে হবে সারাদিনের প্রিপারেশন নিয়ে। সকাল যদি বারোটার দিকে ঢোকা হয় তাহলে একটু খাবার নিয়ে সাথে এক জায়গায় বসে বাচ্চাগুলা খেললো ইচ্ছা মতো, নিজেরা সময় কাটায়, তারপরে আসার মতো জায়গা। তো আমরা এখন বাসায় ফিরছি, কারণ কি আর ঠান্ডার জন্য আর থাকা আমাদের সম্ভব হয় না। ওকে, বাই বাই, আল্লাহ হাফেজ।